যদি থাকে বেগুনের এই নিরামিষ রেসিপি তাহলে মাছ মাছ মাংস কিছুই লাগবে না, এটা দিয়েই এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আরও একটু বেশি ভাতও লাগতে পারে, প্রয়োজনের তুলনায় খাওয়া বেশি হয়ে যেতে পারে, এমনই একটা রেসিপি। হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি হচ্ছে বেগুনের নিরামিষ। বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে আজকের রেসিপিটা দেখে নিও। তো এই রেসিপি থাকলে মাছ মাংসের স্বাদকেও হার মানাবে এমন একটি রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে আসলাম মূল রেসিপিতে। এখানে দেখো আমি একটি বেগুন, একটাই মাত্র বেগুন কেটে এই যে প্রায় এক ইঞ্চি মতো করে আমি কেটে নিছি। বেগুনগুলোকে ধুয়ে নিলাম খুব সুন্দর করে, কিছুক্ষণ লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখে আমি বেগুনগুলোকে ধুয়ে নিছি। আর এখন হচ্ছে হলুদ, লবণ আর মরিচের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে মেখে নেব। মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব, তারপর কড়াইতে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি এখন হলুদ লবণটা মেখে নিচ্ছি। তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, অবশ্যই এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর যদি তোমাদের এই রেসিপিটা কোনো অংশে ভালো লেগে যায় তা তাহলে বাসায় এভাবে তৈরি করে খাবে। তো আমি তো আর তোমাদেরকে তৈরি করে খেতে দিতে পারবো না, তো তোমরা নিজেরাই আমার রেসিপিটা ফলো করে একবার একটু রান্না করে খেয়ে দেখো। অনেকেই অনেক রকম রেসিপি তৈরি করে, কম বেশি সবাই কিন্তু রান্না করা সবাই পারে। তো এক একজনের রান্না কিন্তু এক এক রকম হয়। হলুদ লবণ মাখানো হয়ে গেল, কিছুক্ষণ রেখে দিছিলাম আমি। এবার চুলায় আমি কড়াই দিয়ে দিলাম। কড়াইটা পর্যাপ্ত গরম হয়ে গেলে এখানে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তারপর বেগুনগুলো দিয়ে দেব, তাহলে বেগুনগুলো কড়াইতে একদমই লাগবে না। আর তেলটা যদি গরম না হয় তাহলে কিন্তু বেগুনগুলো লেগে যাবে। তো আমি দেখো চার পিস বেগুন এখানে দিয়ে দিছি। আর এখন বেগুনটাকে সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি ভেজে নেব। আবার খুব বেশি ভাজার প্রয়োজন নেই, খুব বেশি ভাজা হয়ে গেলে তাহলে কিন্তু বেগুনগুলো যখন আমি ঝোলের ভিতরে দেব তখন কিন্তু একেবারে গলে যাবে। তো দেখো আমি কিভাবে ভেজে নিচ্ছি বন্ধুরা, তোমরা আমার সঙ্গেই থাকো।
দেখো বন্ধুরা, কত সুন্দর একটা কালার চলে আসছে বেগুনে। এরকম কালার করেই ভেজে নিতে হবে। আর দেখো আমার তেলটাও কিন্তু কমে যায়নি, যেহেতু আমি লবণ হলুদ মেখে বেশ কিছুক্ষণ রেখে দিছিলাম আর কেটে পানিতে ভিজিয়ে রাখছিলাম, এর জন্য কিন্তু তেলও খুব বেশি টানবে না। এই তেলেই আমার কিন্তু সব বেগুনগুলো ভাজা হয়ে যাবে। বন্ধুরা, আমার এই বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখো আমি তুলে নিচ্ছি। আবারও বাকি যে বেগুনগুলো আছে সেগুলো আমি ভেজে নেব এই একইভাবে, এই তেলেই আমি ভেজে নেব। বন্ধুরা, এই তেলের ভিতরে আমি বাকি বেগুনগুলোও দিয়ে দিচ্ছি। আমার কিন্তু সব বেগুনগুলো ভাজা হয়ে গেল। কড়াইতে এখন আবারও আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিব। যেহেতু বেগুনে আগের তেলটা পুরোই টেনে গেছে, তো আবারও কিছুটা, খুব বেশি দিব না, অল্প কিছুটা তেল আমি দিয়ে দিলাম। আর এই তেলটাও গরম হয়ে গেলে এখানে আমি মশলাগুলো দিয়ে দেব। তো মশলাগুলোর মধ্যে এখানে আছে, আমি কিন্তু আজকে পেঁয়াজ আর রসুন একসাথে দিয়ে ব্লেন্ড করে নিছি, সেই ব্লেন্ড করা পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেব মরিচ বাটা। এই রেসিপিটা করতে আমার লাগবে হচ্ছে পেঁয়াজ, রসুন, মরিচ, জিরা, সামান্য একটু আদা। এই মশলা দিয়েই আমার কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। খুব বেশি কোনো মশলার প্রয়োজন নেই এই রান্নাতে, একেবারে সাধারণ একটা রান্না, কিন্তু খেতে কিন্তু লাগে অসাধারণ। এখন আমি হলুদ লবণ দিয়ে দিব। বন্ধুরা, মশলাগুলি দিয়ে সামান্য একটু পানি দিয়ে সুন্দর করে আমি মশলাটাকে এখন কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে তত কিন্তু তরকারির স্বাদ ভালো হবে আর সেন্টও ভালো হবে, ফ্লেভার ভালো হবে। তো এখন হচ্ছে সুন্দর করে কষিয়ে নিতে হবে।
বন্ধুরা, আমার কিন্তু মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, একেবারে পানি শুকিয়ে গেছে। এখন দিয়ে দেব আমি সামান্য একটু ঝোলের পানি। ঝোলের জন্য খুব বেশি পানি দেব না, অল্প করে একটু পানি দেব। ঝোলের পানিটা দিয়ে মশলার সঙ্গে সুন্দর করে মিশিয়ে দেব নেড়েচেড়ে। এরপর ঝোলটা যখন টকবক করে ফুটে উঠবে তখন আমি এর ভিতরে দিয়ে দিব ভেজে রাখা বেগুনগুলি। বন্ধুরা, বেগুনগুলি দিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করব না। যদি খুব বেশি আমি নাড়াচাড়া করি তাহলে তরকারির সাথে একেবারে ঝোলের সাথে বেগুনগুলি ঘেটে যাবে, একদমই আস্ত থাকবে না। তো এখন আমি চুলার আঁচটা বেশ একটু কমিয়ে দেব। মিডিয়াম আঁচে ঝোলটা আমি শুকিয়ে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। বন্ধুরা, বেগুনগুলো কিন্তু দেওয়া হয়ে গেলে আমি হালকা হাতে নিচ থেকে একটু নেড়ে দিতে হবে। তা একেবারেই যদি না নেড়ে দেই তাহলে কিন্তু নিচে পুড়ে যেতে পারে, তো সেদিকেও একটু কিন্তু খেয়াল রাখতে হবে। এই রেসিপিটা যদি মেহমান আসলে মেহমানদের সামনেও দেওয়া হয় তা তাহলে কিন্তু এই রেসিপিটা যে কেউ কোনো কেউ খেয়ে তোমাদের প্রশংসা করবে। তো ঝটপট কিন্তু অসাধারণ এই রেসিপিটা একটা অসাধারণ রেসিপি, খুব সহজেই কিন্তু এই রেসিপিটা করে দেওয়া যায়। মেহমানও খেয়ে খুশি হবে যে নিরামিষ এই রেসিপিটা খেয়ে এক খুবই লোভনীয় আর খুবই টেস্টি এমন এক এই রেসিপিটা। আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও, পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ভিডিও কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। তো আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো এই কামনা করে এখানেই শেষ করছি আজকের রেসিপিটা। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি রেসিপি বা ব্লগ ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।